এ মাম্মু, মাম্মাম ওটো, স্কুল যাবে, ওটো, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ওটো। ফ্রেন্ডটা দেখে নিল, তাড়াতাড়ি ওটো, ওঠো। ফ্রেন্ডটা বলে দাও, তোমার রোজ একই বায়না, স্কুল যাবো না স্কুল যাবো না বলে। ফ্রেন্ডদের বলো কি বলতে চাইছো, বলো কি বক্তব্য তোমার, বললে ভিডিও করছো কেন, বলো বলো। কেন জুতো পরে না, জুতো রয়েছে ওখানে, তাদের নামো, আসো আসো নামো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Tona daily vlog. তো আশা করি তোমরা সব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো দেখো আজকে এই সবজিগুলো তোমাদের এই কারণেই দেখা, এইগুলো হচ্ছে আমার, মানে এইটা আমার হাতের, বিশেষ করে আমার হাতের গাছের ফল, আর এইগুলো আব্বা বসিয়েছিল। তো এইটা আব্বার হাতের গাছের ফল, একটা আমার গাছের হাতের ফল, একটা আব্বার হাতের গাছের ফল। তো নিজের হাতের ফল, গাছের ফল খেতে কার না ভালো লাগে বলো? তো দেখো কি সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো। আরও একদিন আমি পেয়েছিলাম, তো সঙ্গে ভিডিওটা শ্যুট করা হয়নি, তো তোমরা জানিও কেমন, আমার তো খুব ভালো লাগছে। তো দেখো আর সকালে ব্রেকফাস্ট মা এদিকে পাঠিয়ে দিয়েছে পরোটা আর এই যে আলুর তরকারি। তো এই দিয়ে করবো সকালে ফ্রেশ ব্রেকফাস্ট। তো চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই। মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে আর আমি ওদিকে খাওয়া দাওয়া করে সার্ভে করতে চলে যাবো। তো তোমরা চলো পাশে থাকো আর ব্লগটা আমার দেখতে থাকো। ইভিনিং ফ্রেন্ড, তো দেখো এই লুকটা করেছি আজকে, যেহেতু একটু নাচবো দুজন দুই বান্ধবী মিলে। তো দেখো ফুল লাগিয়েছি, সেজেছি গুজেছি, পুরো একদম প্রপার লুক নিয়ে। চলো রেডি হয়ে মানে নাচ করবো, নাচ করে তারপরে কী কী হবে না হবে সব তোমাদের সাথে শেয়ার করবো। ফ্রেন্ডরা এসে, তো চলো সাথে থাকো। তো তারপরে দেখো প্রচুর রিলস বানিয়ে নিয়েছিলাম, রিলস বানিয়ে নিয়ে আমরা করেছিলাম স্যান্ডউইচ আর চিকেন পাকোড়া। তো এই দিয়ে করেছিলাম বিকালের টিফিন। তো ভীষণ ভীষণ দারুণ হয়েছে, তোমাদের সাথে সেই মানে শর্ট ভিডিওটা শেয়ার করেছি, তোমরা দেখে নিও। তো ভীষণ ভীষণ দারুণ হয়েছে, আমি সেটাই বলছিলাম, মুখ দিয়ে খাচ্ছিলাম আর বলছিলাম যে তোর দেখো আব্বা কেক এনেছিল, মানে শ্বশুরমশাই, তো মেয়েরা কেকটা নিয়ে বিকালে টিফিনটা করলো। তো তারপরে দেখো মেয়েকে গোসল করিয়ে দিয়েছি, গোসল করে রেডি হয়ে গেছে। তো তারপরে বিকেলে আমি মানে সবজি বাছতে বসে গেছি, সবজি বলতে কি আলু পেঁয়াজ ছিলতে বসে গেছি, যেহেতু বিরিয়ানি করবে, বাড়িতে লোকজন এসছে, তো সেই জন্য মা রান্না অলরেডি শুরু করে দিয়েছে। ওদিকে চিকেনটা বসিয়ে দিয়েছে, এদিকে আলুর দমটা হচ্ছে। তো এই আজকে মানে স্পেশাল মেনু হবে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আমার ব্লগটা। তারপরে দেখো আব্বা মানে বাজার থেকে অনেকগুলো ডিম এনেছিল, সেই ডিমগুলো মা বললো ফ্রিজে রেখে দে, ফ্রিজে সাজিয়ে আমি এখন রেখে দিচ্ছি। তো ডিম প্রচুর প্রচুর খেতে ভালো লাগে, বিশেষ করে আমার মেয়েরা ভীষণ ভালোবাসে ডিম খেতে, ওই জন্য আব্বা একবার বেশি করে এনে রেখে দিয়েছে। তো ডিম ফ্রিজে না রাখলে তো একদম খারাপ হয়ে যাবে। তো চিকেনটা রেডি হয়ে গেছে, এবার মা একে একে সবগুলো আস্তে আস্তে ধাপে ধাপে দিয়ে দিচ্ছে। প্রথমে ভাতটা সাজিয়ে নিয়েছে, তারপরে মানে চিকেনটা, তারপরে আলুর দমটা একে একে ধাপে ধাপে সাজিয়ে নেবে। তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে দেখো লোক কুটুম মানে খাওয়া দাওয়া করে চলে গেছে, তারপরে আমরা সবাই মিলে টেবিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে।
এদিকে আমিও নিয়ে বসে পড়েছি বিরিয়ানি। তো মেয়ে ওদিকে দেখালো, আর এদিকে দেখো আমার প্লেটটা রয়েছে, এদিকে আমি খাচ্ছি। আমার খুব একটা ভালো লাগে না বিরিয়ানি খেতে, বিরিয়ানি খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, তো সেই জন্য আর ভালো লাগে না। এদিকে আমি খেতে বসে গেছি। তো আজকের ব্লগটা এটুকুই, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো টাটা, আবার একটা অন্য ব্লগে দেখা হবে।